পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক সৎসঙ্গীদের কাছে শুক্রবার দিনটি অত্যন্ত পবিত্র একটা দিন, গুরুত্বপূর্ণ একটা দিন। এই পবিত্র দিনটিতে আমাদের কিন্তু বেশ কিছু কাজকে এড়িয়ে চলতে হবে। প্রত্যেক শুক্রবার সকল সৎসঙ্গীরা বিশেষ কিছু নিয়মবিধি মেনে চলার চেষ্টা করবেন এবং যে কাজগুলোকে আমাদের এড়িয়ে চলতেই হবে সেই কর্মগুলোকে অবশ্যই কিন্তু এড়িয়ে চলবেন। এবার চলুন জেনে নেওয়া যাক কোন কর্মগুলি আমরা প্রতি শুক্রবার এড়িয়ে চলব এবং যার মধ্য দিয়ে পরমপিতার আশীর্বাদ সহজেই কিন্তু আমরা লাভ করতে পারব। প্রতি শুক্রবারে যে যে বিশেষ নিয়মগুলো আমাদের মেনে চলতে হবে তার মধ্যে প্রধান কাজটি হল অবহেলা বন্ধ করা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর রোজ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ ও ইষ্টভৃতি করার বিধান কিন্তু দিয়েছেন। রোজ সূর্য ওঠার আগে চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমরা প্রতি প্রত্যেকেই যদি নাম জপ ও ইষ্টভৃতি পালন করি এবং তারপর যথাসময়ে প্রার্থনা করার মধ্যে দিয়ে পরম দয়ালের সাধন ভজন করি, তারপর সৎ গ্রন্থাদি পাঠ এবং বাড়ির গুরুজন যারা আছেন তাদের প্রণাম নিবেদন করি, তাহলে সহজেই কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ লাভ করতে পারব। আমরা যদি অবহেলার বশে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠলাম না এবং ঠাকুরের নাম জপ ইষ্টভৃতি যথাসময়ে প্রার্থনা করলাম না, অনেক বেলা করে ঘুম থেকে উঠলাম, কোনো রকমে ইষ্টভৃতি পালন কর্ম মেনে নিয়ে আমরা ইষ্টভৃতি পালন করলাম, সেই ইষ্টভৃতি কিন্তু পরমদয়াল কখনোই গ্রহণ করবেন না। যে ইষ্টভৃতিতে ভক্তি থাকে না, অবহেলা পূর্ণ থাকে, সেই ইষ্টভৃতি পরমদয়াল কখনোই কিন্তু গ্রহণ করেন না।
আমরা যদি নাম জপ না করি, নাম জপ না করে যদি ইষ্টভৃতি করি, তাহলে কিন্তু হবে না। প্রথমে আমাদের নাম জপ করতেই হবে। নাম জপের মধ্যে দিয়ে আমাদের দয়াল ঠাকুরকে আমরা কি করি, যখনই আমরা নাম জপ করি তখনই কি করি, আমরা নাম জপের মধ্য দিয়ে আমাদের দয়াল ঠাকুরকে আমাদের গৃহে আমন্ত্রণ জানাই, তার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের গৃহে আসেন এবং তার আশীর্বাদ যেন আমাদের প্রদান করেন। এরপর কিন্তু আমরা ভক্তি ভরে ইষ্টভৃতি পালন করব। তার মানে আগে কিন্তু আমাদেরকে নাম জপ করতেই হবে। ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে আমাদের প্রথম প্রধান কাজ হলো নাম জপ করা। নাম জপের মাধ্যমে আমরা আমাদের পরম দয়ালকে আমাদের গৃহে আমন্ত্রণ জানাবো। আমন্ত্রণ জানিয়ে তার কাছে আমরা প্রার্থনা করব, তার কাছে বলবো, কি বলবো যে আমাদেরকে তার যেন আশীর্বাদ প্রদান করেন। নাম জপ করার পর তারপরেই আমরা কিন্তু ইষ্টভৃতিটা পালন করব। আমরা মানুষ, আমাদের মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা সবসময় কিন্তু উকি মারে। আমরা কি করি, অনেক সময় ঠাকুরের কাছে অনেক কিছু চেয়ে বসি, এটা করে দাও, ওটা করে দাও। ঠাকুরের কাছে নানা রকমের প্রার্থনা করি, বলি ঠাকুর আমাকে এটা দাও, ঠাকুর আমাকে ওটা দাও, হ্যাঁ করি। এটা কিন্তু কখনোই করবেন না। মনের মধ্যে কোনো রকম চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা রাখবেন না। শুদ্ধ মনে ভক্তি ভরে মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা না রেখে তবেই কিন্তু ইষ্টভৃতি করবেন। আমাদের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই, আমরা যত পাই তত আরও চাই, এটা কিন্তু কখনোই করা উচিত নয়। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা কি করলাম? সর্বপ্রথম ও প্রধান কাজটি হলো সময় মেনে অবহেলাকে ভুলে নাম জপ, ইষ্টভৃতি যথাসময় পালন করতে হবে। এটাই হচ্ছে কিন্তু সর্বপ্রথম কাজ। যারা কাজের চাপে বা অসুস্থ রোগী, অনেক অনেকে আছেন যারা রাত জেগে কাজ করেন, তাদের কাজের খাতিরে কাজের জন্য তাদেরকে রাত জাগতে হয়। আবার এমন অনেকেই আছেন যারা অসুস্থ রুগী, তারা ঠিক মতন হয়তো রাত্রে ঘুমাতে পারেন না, সকালে ঠিক মতন উঠতে পারেন না।
তা তাদের ক্ষেত্রে কি হয়, তাদের ক্ষেত্রে বিষয়টা কিন্তু আলাদা। তারা কিন্তু বাধ্য হয়েই এই কাজটা তারা করতে মানে বাধ্য হয় যে সকাল সকাল তারা উঠতে পারছেন না, ব্রহ্ম মুহূর্তে উঠতে পারছেন না, ঘুম থেকে উঠে তারা ঠিক মতন ঠাকুরের নাম জপ, ইষ্টভৃতি এগুলো করতে পারছেন না, তাদের ব্যাপারটা কিন্তু আলাদা। আর যারা সুস্থ, কেবল অবহেলার কারণে ঘুম থেকে উঠতে দেরি করেন, অনেকে আছেন যে ঘুম ভেঙে যায় তবুও শুয়ে থাকেন ইচ্ছা করে, এই এখন উঠবো না, একটু পরে উঠবো, আর একটু পরে উঠবো, এরকম করেন। তার তাদের কি হবে না, তারা অবহেলার জন্য এই কাজগুলো করেন, মানে অবহেলা থেকে তাদের মধ্যে এই ব্যাপারটা আসে। তারপর তারা কি করে না, কোনো রকমে ইষ্টভৃতিটা পালন করেন। তাদের ইষ্টভৃতি পরম দয়াল কিন্তু কখনোই গ্রহণ করবেন না। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ইষ্টভৃতির মধ্যে দিয়ে বিভিন্ন গ্রহদোষ ফাড়াকে দূর করবার চেষ্টা করেন, সেটি থেকে কিন্তু আমরা বঞ্চিত হব। আমরা যখন অনেক সময় আমরা যে নানা রকমের গ্রহদোষ, নানা রকমের সমস্যায় যে আমরা পড়ি, ফাড়া থাকে, অনেকের মুখে শুনি যে আমার এই ফাড়া আছে ওই ফাড়া আছে, তাদেরকে বলবো যে তারা ঠিক করে যেন নাম জপ আর ইষ্টভৃতিটা পালন করেন, তাহলে দেখবেন এর মধ্যে দিয়েই কিন্তু অনেক ফাড়া, অনেক গ্রহ দোষ কিন্তু কেটে যাবে। প্রতি শুক্রবার আমাদেরকে সৎ গ্রন্থাদি পাঠ করতে হবে। প্রতি শুক্রবার বাড়ির মা বোনেরা, মেয়েরা সকালবেলা স্নান সেরে পরিষ্কার কাপড় পরে ঠাকুরকে ভোগ নিবেদন করবেন। এই পবিত্র দিনে আপনারা কিন্তু তিনবেলা ভোগ নিবেদন করতে পারেন, সকলের সামর্থ্য কিন্তু অনুযায়ী। আমি কিন্তু বারবারই বলছি, সকলের সামর্থ্য অনুযায়ী কিন্তু ভোগ নিবেদন করবেন। আমরা যে দুপুরবেলায় ভোগ নিবেদন করি সেটা কিন্তু দুপুর বারোটার আগে করতে পারলে খুবই ভালো হয়। আপনারা সবসময় চেষ্টা করবেন দুপুরবেলা যে ঠাকুরকে ভোগটা দেন সেই ভোগটা সবসময় চেষ্টা করবেন দুপুর বারোটার আগে দেওয়ার। তাছাড়া শুধু শুক্রবারই নয়, এটা যদি আমরা প্রতিদিন করতে পারি তাহলে তো খুবই ভালো কথা। শুক্রবার মেনে যদি আমরা শুধু শুক্রবার দিনটাই করলাম আর অন্যান্য দিনে আমরা তিনটে দুটো আড়াইটে তিনটের সময় ঠাকুরকে ভোগ নিবেদন করব, এটা করলে কিন্তু চলবে না। এটা কিন্তু আমাদেরকে মাথায় নিয়ে চলতে হবে যে এটা শুধু শুক্রবারের জন্যে নয়, এটা যদি আমরা প্রতিদিন করতে পারি তাহলে খুবই ভালো।
এই দিনটি যদি আমরা সারা দিন মানে যতক্ষণ পারবেন মনে মনে নাম জপ করবেন, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর তো নাম জপ করছেনই, সারাদিন কর্মের মধ্যে যতক্ষণ না রাত্রিবেলা শুতে যাচ্ছেন ততক্ষণ পর্যন্ত যদি আপনার সারা দিন নাম জপ করতে পারেন তাহলে খুব ভালো। তারপর ঠাকুরকে নিয়ে আলোচনা করবেন, সৎ গ্রন্থাদি পাঠ করবেন, ঠাকুরের অমৃত কথা শুনবেন। এই পবিত্র শুক্রবারে যারা মানুষের সেবা করেন, মানে যে শুক্রবারটা, শুক্রবারটাকে তো আমরা সবাই পবিত্র বার হিসাবে মানি, তাহলে এই পবিত্র শুক্রবারে কি করবেন? শুক্রবারে জীব সেবার চেষ্টা করবেন, তাছাড়া মানুষের সেবা করবার চেষ্টা করবেন। যারা মানুষের সেবা করেন, জীব সেবা করেন, তারা কিন্তু সহজেই পুণ্য লাভ করেন। শুক্রবারে চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করবার, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই পবিত্র দিনটিতে সকল প্রকারের হিংসা, রাগ, অহংকার বর্জন করবেন। সন্ধ্যাবেলায় কয়েকজন মিলে একসাথে বসে ঠাকুরের কথা আলোচনা করবেন কিংবা ঠাকুরের গান করবেন। এইভাবেই পবিত্র শুক্রবারটা পালন করার চেষ্টা করবেন। আর শুক্রবারে যে তিনবেলা ভোগ নিবেদনের কথা বললাম, তিনবেলা যদি ভোগ নিবেদন করতে না পারেন তাহলে দুই বেলা ভোগ নিবেদন করতে পারেন। শুক্রবার দিনটা ঠাকুরের আদেশ নির্দেশ মেনে পালন করার চেষ্টা করবেন। এইভাবে যদি পুরো দিনটি ঠিকঠাক নিয়ম মেনে পালন করার চেষ্টা করেন, এইভাবে আপনি যদি ভুলগুলোকে এড়িয়ে অবহেলাকে ত্যাগ করে মনকে পবিত্র রেখে পরম দয়ালের সাধন ভজন করেন, তাহলে কিন্তু সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবেন। পরম দয়ালের আশীর্বাদ লাভ করে আপনারা আপনাদের জীবনটাকে আরও সুন্দর করে তুলতে পারবেন। তাহলে পবিত্র শুক্রবার কোন জিনিসগুলো বর্জন করবেন? প্রধান হলো অবহেলাকে বর্জন করবেন, অসময় ইষ্টভৃতি করবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হলো আমিষ আহার বর্জন করতে হবে। এই বিশেষ ও পবিত্র দিনটি আপনারা এইভাবে পালন করবার চেষ্টা করবেন। আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করছি। আশা করব আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। কালকে আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে। কালকে দেখা হচ্ছে। Joy Guru.